এবার আমরা জানব food si আবার কি পরীক্ষা হবে, কি জানালেন P S C chairman. Food S I পরীক্ষা বাতিল, কুড়ি তিন দু হাজার চব্বিশের নতুন আপডেট। অফিস ঘেরাও অভিযান করা হলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আয়োজিত food si পরীক্ষা নিয়ে ইতিমধ্যে রাজ্যের চারিদিকে ঘটে গিয়েছে বিভিন্ন রকম দুর্নীতি। এই দুর্নীতির কারণে পরীক্ষার্থীরা পাবলিক সার্ভিস কমিশনের কাছে দাবি জানিয়েছে আবার পরীক্ষা নেওয়ার কথা, বাতিল করতে বলা হয়েছে আগের পরীক্ষা। এই বিষয়ে কী সিদ্ধান্ত পাবলিক সার্ভিস কমিশনের, কী ভাবছেন তারা? গত ষোলো ও সতেরোই মার্চ দুদিন ছিল মোট ছয়টি শিফটের পরীক্ষা ছিল ফুড এসআইয়ের। মোট চারশো আশিটি শূন্য পদ থাকলেও পরীক্ষার্থী দিয়েছিলেন পরীক্ষা দিয়েছিলেন তেরো লাখ ছাত্রছাত্রী। এরপর থেকেই শোনা গিয়েছে পরীক্ষার শুরু আগেই প্রশ্ন হয়েছে ফাঁস, উঠেছে চরম দুর্নীতির অভিযোগ। এমনকি অভিযোগ এসেছে পরীক্ষার প্রশ্নপত্র ও উত্তর বিক্রি করা হয়েছে চরম দামে। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে পাবলিক সার্ভিস কমিশনের গেটের সামনে অভিযানের ডাক দেওয়া হয়েছিল উনিশ ও কুড়ি মার্চ। দ্বিতীয় দিনের ফলাফল অনুযায়ী জানানো যাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন থেকে স্বীকার করে নেওয়া হয়েছে দুর্নীতির কথা। এমনকি তারা জানিয়েছেন বিভিন্ন জেলা উপজেলা থেকে পুলিশের মাধ্যমে রিপোর্ট পাচ্ছেন তারা, যদিও বেশ কিছু জেলা থেকে এখনও জানানো হয়নি কোনো রিপোর্ট। সব জেলা থেকে রিপোর্ট পেলে তবেই পাবলিক সার্ভিস কমিশন একটি মিটিং করে আয়োজন করবে, যে মিটিংয়ের ওপর ভিত্তি করেই সিদ্ধান্ত নেওয়া হবে আগামী দিনে আরও একবার পরীক্ষার ব্যবস্থা করা হবে কিনা। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে এরপর যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে তারা চেষ্টা করবেন পরীক্ষার সব কেন্দ্র কলকাতার মধ্যেই রাখতে। এর ফলে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুবিধা হবে পরীক্ষার্থীদের নিয়ন্ত্রণ করা। বিভিন্ন জেলা ও উপজেলার পরীক্ষা কেন্দ্র ছড়িয়ে থাকার দারুণ দরুন পাবলিক সার্ভিস কমিশনের একার পক্ষে নিয়ন্ত্রণ করা এক প্রকার অসম্ভব হয়ে ওঠে। ভবিষ্যতে আদৌ পরীক্ষা নেওয়া হবে কিনা সেই বিষয়ে খতিয়ে দেখবেন পাবলিক সার্ভিস কমিশন, এমনটাই আশ্বাস দেওয়া হয়েছে। এই অভিযানে পড়ুয়াদের দাবি কী ছিল? পাবলিক সার্ভিস কমিশন অভিযানের পড়ুয়াদের বেশ কয়েকটি দাবি ছিল। প্রথমত, পড়ুয়ারা চেয়েছিলেন যাতে আগামী ছয় মাসের মধ্যে নতুন করে পরীক্ষা নেওয়া হয় এবং বাতিল করা হয় পুরনো পরীক্ষা। এর পাশাপাশি প্রশ্নপত্র এবং এম আর ওএমআর শিটের কার্বন কপি যাতে পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সেই দাবিও জানিয়েছিলেন তারা। এর পাশাপাশি তাদের দাবি ছিল যাতে একদিনের মধ্যেই সম্পূর্ণ পরীক্ষা সম্পন্ন করা হয়। পাবলিক সার্ভিস কমিশন কি ভাবছে? সব জেলা থেকে রিপোর্ট পেলে মিটিং বসবে। পরবর্তী পরীক্ষার আয়োজন করলে সব পরীক্ষা কেন্দ্র রাখা হবে কলকাতায়।
তো সমস্ত ডিটেলস বিষয়গুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। তো এই ডিটেলস বিষয়ের উপরে নির্ভর করছে যে আপনাদের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু রিপোর্ট যেতে হবে পাবলিক সার্ভিস কমিশনের অফিসে, তবেই কিন্তু তারা একটা মিটিং করবে এবং মিটিংয়ের মাধ্যমে তারা ঠিক করবে যে দ্বিতীয়বার পরীক্ষা নেওয়া হবে কিনা বা পুরনো পরীক্ষাটিকে বাতিল করা হবে কিনা, এর উপরেই নির্ভর করছে। আর পরীক্ষা হলেও পরীক্ষা কিন্তু সমস্ত ছাত্রছাত্রীদের কলকাতাতে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে, নিজের নিজের জেলায় কিন্তু পরীক্ষার সেন্টার আর হবে না। এই সমস্ত বিষয় এরকমই নতুন নতুন আপডেট আরও আসবে আমাদের চ্যানেলে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপডেটগুলো আসলে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে এই আপডেটগুলো জানতে পারবেন।